কোনো কিচ্ছু আর নিবা না।
আজকে বাচ্চাদের নিয়ে ছোট্ট একটা শপিং ব্লগ থাকছে, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাচ্চাদের শপিংয়ে নিয়ে গেলে যে কি ধৈর্য নিয়ে বাবা মাদের থাকতে হয় সেটাই আজকের ব্লগে থাকছে। বাচ্চারা কিছু চাইলে সেটা না কিনে দেওয়া পর্যন্ত যে কতটা প্যারা সহ্য করতে হয় সেটাই আজকে দেখবেন। সেম খেলনাটা বাসায় থাকার পরও আবার দোকান থেকে সে একই খেলনা নিয়ে বাসায় আসবে, এই রকম পরিস্থিতিতে পড়লে বাবা মাদের যে কিভাবে সেটা সামাল দিতে হয় সেটাই আজকের ভিডিওতে দেখাবো।
এই গ্লাসের কত?
ভাই এই সেটটা কত? ছয়শো টাকা।
আর এইগুলো?
এদিকে এসো।
বেশি ছোট হয়ে যায়।
হ্যাঁ, কোনটা তোমার কাছে আছে না? এটা এটা তো তোমার আছে, পিঙ্কি তো তোমার কাছেই আছে। পিঙ্কি তোমার কাছে বাসায় আছে।
ওখানে ফ্লাওয়ার মুস্কানের ব্যাগটা সফট কিউট এটা।
বলো। হ্যাঁ হ্যাঁ নিব।
বাই এটা সুন্দর না? হ্যাঁ, মুসলমানের সেজুতি।
এইদিকে আমরা কেনাকাটা করছি আর ওইদিকে আমার মেয়ে কিন্তু পুরাটা দোকান মাথায় তুলে নিয়েছে। একটা পুতুল নিয়ে সে সারাটা দোকান ঘুরছে। তো দোকানদার আমাকে ডেকে বলছে আপনারা যদি না নেন তাহলে পুতুলটা রেখে দেন। তো আমি বললাম সেমটা তো আমার বাসায় আছে, আমি কেন নিব? বলে তাহলে রেখে দেন, ওইটা আমাদের বিক্রি হতে পারে। এখন ওর হাত থেকে ওইটা নেয়া একদম ইম্পসিবল ছিল। না এগুলোই দাও,
এটা ছোট, এটা তো এটা একটু বড় আছে।
ধরো ধরো,
হ্যাঁ, এটা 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 ভালো। এটা এটা রেখে দিয়ে আসি
তাহলে এই দুটো কনফার্ম।
নাকি এটা খাওয়া থাকে
শোনো পিঙ্কিকে রেখে
কিন্তু
দাও, ও বিক্রি করবে না, এটা দিয়ে দাও ওকে। পিঙ্কি ভালো আছে, এটা ঠিক আছে, দিয়ে দিয়ে দাও, এটা দিয়ে দাও। এটা কোনো কিচ্ছু আর নিবা না। হ্যাঁ
কিন্তু এটা আইসক্রিম ওইটা শুনছি।
আমার বান্ধবীর একটা আছে।
তো সেই সফট টয়োটা এখন পর্যন্ত ওর হাত থেকে নিতে পারি নাই। দোকানদার বলেছে আমরা এটা বিক্রি করব না, কিন্তু সে এটা ছাড়বেই না, সে এটা নিয়েই যাবে। এটা নাকি তার কোনোভাবেই তাকে বোঝাতে পারছি না, এই সেমটা বাসায় আছে। তারপরে আবার আমাকে টেনে নিয়ে গেল।
এটা নাও, এটা নাও, এটা এটা নাও, কথা বলে শুনো, আমরা ওইটা নিবো না, ওইটা আমাদের, ওইটা আমাদের আছে, বুঝছো?
এ দেখ, এ দেখো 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 দেখো।
এটা নাও, এটা রেখে দাও, এটা তো আমাদের বাসায় আছে একটা, এটা নিবো না, এটা আমাদের বাসায় একটা আছে, তুমি এটা নাও, এই যে এটা নাও, হ্যাঁ এটা নাও।
আর না এটা না, এটা না, কচ্ছপ না, নাহলে কিসের একটা বাবাদের।
আমার কথাটা শুনো, আমি কিন্তু রেগে যাবো এখন, আমি কিন্তু রেগে যাবো।
এটা অনেক সুন্দর না?
কথা শুনে যাও, আব্বু কথা শুনে যাও।
ওদের আব্বু বলছিল আমার কথাটা একটু শুনে যাও, কিন্তু এখন জানি আব্বুর কথা আম্মুর কথা কোনোটাই সে শুনবে না।
এই যে ডোরেমন নাও, ডোরেমন সুন্দর।
আমি তো শুধু মনে মনে বলছিলাম তোকে একবার বাসায় নেই তারপরে বুঝাবো। এখানে এসে আমাকে যেই পরিস্থিতিতে ও ফেললো, ফাইনালি ওর হাত থেকে হচ্ছে একটা ভিডিও গেম নিয়ে আমি ওই খেলনাটা রাখতে পেরেছি, তাও অনেক কষ্টে। তাও বলে কি আরোহীকে তুই একটা নে আমি একটা নিই, মানে দুইটা নিবে সে, একটা তার বোনকে নিতে বলছে আর একটা সে নিতে বলছে। আমি বলছি ঠিক আছে আপুকেও নিয়ে দিব, কিন্তু একটা নিয়ে সামনে দিয়ে হেঁটে ওই যে ভিডিও গেমটা কিনেছে, এটা হচ্ছে কিনে দিয়েছি। শেষমেশ এটা দিয়ে হচ্ছে ওই দোকান থেকে আমি তাকে বের করতে পেরেছি এবং, এবং আসার সময় কান ধরে এসেছি, আর জীবনে ওকে আমি নিয়ে যাব না ওইখানে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো।